ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে খুবই ভালো চলছে ভাইজান।
প্রত্যেক সপ্তাহে না এ সপ্তাহে নতুন গরু চলে আসছে?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, প্রতি সপ্তাহে নতুন করে কালেকশন, প্রতি সপ্তাহে সেল আলহামদুলিল্লাহ। এই সপ্তাহেও আমি আজকে প্রায় তেরোটা মতো করে দেখাবো।
তেরোটার মতো গরু আজকে দেখাবেন।
জি জি জি
আচ্ছা, তো আজকের তারিখটা হচ্ছে আপনার সাতাশে মে দুই হাজার চব্বিশ সাল।
জি।
তো যে গরুগুলো আছে আজকে কেমন দাম থাকবে?
আজকে ধরুন সর্বনিম্ন আছে সপ্তাহ হাজার থেকে লট শুরু আছে, আর উপরে এক লক্ষ চল্লিশ হাজার পর্যন্ত আছে।
হ্যাঁ, এক লক্ষ চল্লিশের গরু আছে।
জি খুবই আমার আজকে যে তেরোটা মতো করে দেখাবো, খুব হাই পার্সেন্টেজ গরু, খুব ভালো, খুবই সুন্দর।
তো আপনার হ্যাঁ আচ্ছা, খুবই পার্সেন্টেজের গরু। আর আপনার ফার্মের ঠিকানা?
আমার ঠিকানা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, আর আমার খামারটা একদম অরণখোলা হাটের সাথে।
আচ্ছা, তো চলেন গরুগুলা দেখি আর আপনি এগুলো সব। রবিউল ভাই, আজকের প্রোগ্রামের শুরুতেই বেশ সুন্দর একটা গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
এটা ভাইয়া মীর কাদিম হাসা হাসা।
মীর কাদিমের হাসা। বয়স কেমন?
বয়স ভাই এটা এখনো হয় নাই, এটা আপনি পঁচিশে রেডি হবে।
পঁচিশ সালের জন্য একটা হট কালেকশন,
হ্যাঁ এটা আপনি যেমনি মনে করেন একদম হাত পা কান মাথা সব একদম খয়েরি, কিন্তু একদম কিউট একটা গরু আর খুবই আকর্ষণীয় একটা গরু।
কিউট একটা গরু,
এখনই যে গিটা যে বডিটা আছে আলহামদুলিল্লাহ, আগামীতে যদি পঁচিশে রেডি করছেন অনেক একটা
ভালো গরু হবে।
বড় আকারের একটা খুব সুন্দর একটা গরু হবে।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের প্রথম কালেকশন। দাম রাখছেন কেমন?
এটা দাম হচ্ছে ভাই এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ আঠাশ হাজার টাকা।
হ্যাঁ জি জি।
আচ্ছা, তো এটা সাইড করে দেন। এই পাশে লট আকারে বেশ কিছু গরু। রবিউল ভাই, এই পাশে লট আকারে বেশ কিছু গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন। প্রথমে যে গরুটা আছে এটা সম্পর্কে একটু বলবেন।
এখানে ভাই আজকে আটটার একটা প্যাকেজ করছে।
আটটার একটা প্যাকেজ।
হ্যাঁ আটটা বাচ্চাই একদম কিউট, লাল কালার, খুবই হাই পার্সেন্টের গরু।
হ্যাঁ,
আর লাস্টের গরুটা একটু আপনার ব্ল্যাক কালার আছে, ওটা কালো হবে।
আচ্ছা, তো আমরা পালাক্রমে দেখি। প্রথম যেটা আছে শাহিওয়াল।
হ্যাঁ না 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 ভাইয়া, এটা আপনার তিনটা আপনার পরপর আছে নেপালি।
আচ্ছা, যে কান মাথা উল্টানো, এটা হচ্ছে নেপালি।
হ্যাঁ হ্যাঁ নেপালি ভাইয়া।
বয়স কেমন?
বয়স আনুমানিক এটা এগারো মাস প্লাস হবে।
এগারো মাস। তো এটা লট আকারে কেমন দাম?
জি জি। ল টাকার দাম চাচ্ছি সপ্তাশি হাজার টাকা করে।
আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল যদি এটা কোনো ভাই নেয় তাহলে ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই হাজার টাকা।
হ্যাঁ এটা কাটিয়ে নিলে।
পাশে দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা
এটা ভাইয়া সেম ক্যাটাগরি, আপনার হান্ড্রেড নেপালি গির সার বাচ্চা, সার বাচ্চা।
নেপালি গির ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বয়স সেম এগারো মাস প্লাস হবে।
বয়স কেমন এটার? এগারো মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি ইনশাল্লাহ ভাইয়া সম্ভব সুস্থ সবল।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার আটটার লটের দুই নাম্বার। সিঙ্গেল নিলে কেমন দাম?
দুই নম্বর সিঙ্গেল এটা বিরানব্বই হাজার টাকা ভাইয়া।
সিঙ্গেল নিলে বিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা
এটা ভাইয়া নেপালি গির সার বাচ্চা।
নেপালি গির ষাঁড় বাচ্চা, এটার বয়স কেমন?
জি জি। এটা আপনার সাড়ে দশ থেকে সাড়ে দশ মাস হবে।
সাড়ে দশ থেকে এগারো মাসের মধ্যেই হবে। প্রতিটা গরুই সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ ইনশাল্লাহ ভাইজান প্রত্যেকটা করে সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা, তো এগুলো আপনার লট আকারে দাম রাখছেন।
লটে সপ্তাশি করে ভাইয়া।
আর এটা সিঙ্গেল নিলে
এটা যদি কোনো ভাই কাটিয়ে নেয় তাহলে এটা অষ্টাশি হাজার টাকা পড়বে।
অষ্টআশি হাজার টাকা হলে দিতে পারবেন।
জি ভাই জি।
পাশে চার নাম্বার যেটা নিয়ে আসছেন এটা শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
এটা আপনার সাইওয়াল সার বাচ্চা ভাই। জি ভাই বয়স আনুমানিক এটা আপনার দশ মাস প্লাস।
বয়স কেমন এটার? দশ মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি সম্পূর্ণ সুস্থ সবল ভাইজান।
আচ্ছা, তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের আটটার লটের চার নাম্বার গরু।
চার নম্বর। জি
তো এই গরুগুলো পঁচিশ কোরবানির জন্য পারফেক্ট হবে, বা কোরবানি পরে এই গরুগুলোর প্রচুর চাহিদা এবং দাম বেড়ে যাবে।
হ্যাঁ, পঁচিশের জন্য একদম পারফেক্ট। দাম বাড়া ভাই, আসলে এখনই চাহিদাটা অনেক বাড়তে হয়ে গেছে। দেখেন যে আমার প্রতি সপ্তাহে গরু কিন্তু প্রতি সপ্তাহে সেল করে দিচ্ছি, দু একটা কম বেশ আলহামদুলিল্লাহ সবাই নিচ্ছে, কারণ জানে যে আসলে আরো কয়েকদিন দিলে আরো দু চার পাঁচ হাজার বাড়তে পারে, দেখতে পারে না।
হ্যাঁ, সবাই নিয়ে নিচ্ছে, দাম বৃদ্ধি পাবে, কমবে না। তো এটা চার নাম্বার, সিঙ্গেল দাম কেমন
হ্যাঁ, এটা সিঙ্গেল নিলে ছিয়াশি হাজার সত্তর।
দেখছেন? সপ্তআশি।
জি জি জি,
পাশে পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন এটা শাহীওয়াল, এটার বয়স কেমন?
এটা আপনার সাইকেল ভাই, হ্যাঁ জি জি, এটা আপনার দশ মাস প্লাস।
দশ মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি ইনশাল্লাহ ভাই, জান সমস্যা চাহিদা অনেক ভালো ভাই, সাইকেল করে খাওয়া দিলে টেনশন নাই, ওর অসুখ বিসুখ মানে খুবই কম, খাওয়া দাওয়া হলে টেনশন নেই, ঘাস দিলে ঘাস, খ্যার দিলে খ্যার খাবে, হ্যাঁ ইনশাল্লাহ এর খাওয়া ডিস্টার্ব নেই।
খাবার দাবার চাহিদা কেমন? খাবার দাবারে খুব ভালো, যাই দিবেন তাই খাবে। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার সিরিয়ালের পাঁচ।
জি, সিঙ্গেলটা অষ্টাশি হাজার টাকা, লটে নিলে সপ্তাশি।
সিঙ্গেল নিলে কেমন দাম? আর লটে নিলে সপ্তআশি। পাশে ছয় নাম্বার যেটা নিয়ে আসছেন এটা শাহিওয়ালি, এটার বয়স কেমন?
এটা ভাই আপনার সাইকেল সাইকেল। জি, হ্যাঁ এটা আপনার এগারো মাস হবে।
একই সাইজের সবগুলো বাচ্চা লট মিল করা,
হ্যাঁ একদম লট মিল করে ভাই, আটটা বাচ্চা কোনটা সে কোনটা কমতে নেই। এই বাচ্চাটা দেখেন যে এমনি লাভই কম্বল মাথা আলহামদুলিল্লাহ খুবই সব কিছুতে ভালো ভাই।
সবকিছুতেই ভালো। তো এটা হচ্ছে সিরিয়ালের ছয়। সিঙ্গেল নিলে কেমন দাম?
সিঙ্গেল এটা বিরানব্বই হাজার টাকা।
সিঙ্গেল নিলে বিরানব্বই, লটে নিলে সপ্তআশি।
জি ভাই জি,
পাশে সাত নাম্বার যেটা নিয়ে আসছেন এটা শাহিওয়াল, এটার বয়স এগারো মাসের মতোই হবে, সম্পূর্ণ সুস্থ সবল,
এটা আপনার সাইওয়াল ভাই, হান্ড্রেড সাইওয়াল। এটা আপনার এগারো মাস হবে। জি, সব খাওয়া দাওয়া কোনো টেনশন না ভাই। আর গরুটা দেখেন আলহামদুলিল্লাহ যেমনি মাজাটা এখন অনেক মাজাটা ভারী হয়ে গেছে, আর খুবই গিটাপের বাচ্চা ভাই।
হ্যাঁ, খুব গেটআপের বাচ্চা। তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের সাত।
জি, সিঙ্গেল এটা নিলে তিরানব্বই হাজার টাকা,
সিঙ্গেল নিলে কেমন দাম? সিঙ্গেল নিলে তিরানব্বই, লটে নিলে।
সপ্তাশি।
আর এই পাশে আট নম্বর যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ এটা আপনার ব্ল্যাক সাইওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল,
জি ভাই, আসলে গত সপ্তাহে আমি এক পিস দেখাইছিলাম, আলহামদুলিল্লাহ ওইটা আগে বিক্রি হয়ে গেছে।
এই সপ্তাহে এক পিস আছে,
এই সপ্তাহে এক পিস দেখাই। আসলে ব্ল্যাক কালার সাইওয়াল কালার খুবই কম পাওয়া, সচরাচর দু একটা, অনেক চাহিদা বেশি।
রেয়ার কিন্তু চাহিদা বেশি। আচ্ছা, তো এইটা হচ্ছে আপনার এই প্যাকেজের আট নাম্বার। এই এটার সিঙ্গেল দাম
এটা যদি সিঙ্গেলে, এটা সিঙ্গেলে বিরানব্বই হাজার টাকা,
সিঙ্গেল নিলে বিরানব্বই, আর প্যাকেজে নিলে সপ্তআশি।
প্যাকেজ নিলে সপ্তাশি। জি ভাই,
আচ্ছা, তো এগুলো সাইড করে রবিউল ভাই এই পাশে আবার এক জোড়া গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এগুলো একটু বড় বড়। শুরুতেই যেটা আছে এটা সম্পর্কে একটু বলবেন।
এখানে ভাই দুইটা বাচ্চা আছে একদম হান্ড্রেড সাইওয়াল, ডবল বডির বাচ্চা ভাই, যেমনি হাত পা মাজা লাভি আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে।
হান্ড্রেড শাহিওয়াল, সব দিক দিয়ে ভালো। বয়স কেমন এটার?
জি ভাই, বয়স হয়ে গেলে আপনার তেরো থেকে চোদ্দ মাস হবে।
তেরো থেকে চোদ্দ মাস করে আছে।
জি জি জি
আচ্ছা, তো এটা হচ্ছে এই জোড়ার প্রথম গরু। সিঙ্গেল নিলে কেমন দাম?
সিঙ্গেল এটা দাম চাওয়া এক লক্ষ পাঁচ হাজার টাকা।
সিঙ্গেল নিলে এক লক্ষ পাঁচ।
হ্যাঁ, কাটিয়ে নিলেও আপনি নিতে পারবেন, একটু সম্মানীয় আছে এখানে, হালকা একটু সম্মানীয়, হালকা একটু সম্মানীয় ভাই।
আচ্ছা, কেটে নিলে একটু দরদাম করে নিতে পারবে। পাশে দ্বিতীয় নম্বর যেটা আছে এই জোড়ার, এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও হান্ড্রেড সাইওয়াল সার বাচ্চা ভাই, এটা আপনার সেম আপনার প্রায় চোদ্দ মাসের মতন বয়স,
এটার বয়স কেমন? চোদ্দ মাসের মতোই হয়ে গেছে। এগুলো বডি বডিতেও বেশ বড় সড়ো হয়ে গেছে।
অনেক বড় ভাই। আসলে একটা সাইওয়াল বাচ্চা বারো তেরো মাস চোদ্দ মাস বয়স মানে একটা দেশি গরু দুই বছর পালে যা না হবে এমনি দশ মাসে তাই হবে।
হ্যাঁ, তাই হয়ে যায়,
হ্যাঁ, আর দেখেন তাই হয়ে গেছে কিন্তু, যে এমনি বডি ডবল বডির বাচ্চা, মাজাটা এখনো অনেক ভারী, আর কালার হাত পা নাভি আলহামদুলিল্লাহ।
তাই হয়েও গেছে। হ্যাঁ, সবকিছুতেই ভালো। দাম কেমন?
এটা সিঙ্গেল নিলে এক লক্ষ সাত হাজার টাকা ভাই।
আর দুইটা জোড়ায় নিলে
দুটা জোড়া নিলে আসলে দুইটা দুই লাখের কম বিক্রি করবো না।
দুইটা দুই লক্ষ টাকা হলে বিক্রি করবেন,
হ্যাঁ হ্যাঁ বিক্রি করতে যাচ্ছি, তবে তারপরেও দুটা যদি কোনো ভাই নেয় আরও দুই হাজার করে স্যার, অষ্টআশি হাজার করে, এই এই সরি অষ্টানব্বই করে।
অষ্টআশি হাজার টাকা হলে দিতে পারবেন। অষ্টানব্বই করে, সরি অষ্টানব্বই পার পিস।
জি জি পার পিস। জি ভাই,
তো ঠিক আছে, আরো দুইটা বড় গরু আছে, চলেন দেখাই।
জি আসুন।
এই পাশে যে দুইটা বড় গরু আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এখানে দুইটা ভাই আছে প্রপার নেপালি, হ্যাঁ হান্ড্রেড নেপালি ষাঁড় বাচ্চা, বয়স এগুলো আপনি ষোলো সতেরো মাস করে।
নেপালি, বয়স কেমন? আচ্ছা, প্রথম যেটা আছে ষোলো সতেরো মাস, দাঁত হয়নি।
জি জি না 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 ভাই, এগুলো পঁচিশের জন্য এখন যাচ্ছে না।
আচ্ছা, পঁচিশের জন্য এগুলো ভালো হবে।
জি অনেক মাংস ভাই।
তো বডিতে এখন তো মাংস চলে আসছে, কি পরিমাণ আছে?
হা বডিতে এখন বর্তমানে আমাদের আইডিয়া আপনি প্রায় সাড়ে চার থেকে পাঁচ মণ মতো হবে।
সাড়ে চার থেকে পাঁচ মনের মতো।
হ্যাঁ আসলে কি রাখি করে কিন্তু মাংস আইডিয়া করলে হয় না, কারণ হ্যাঁ জি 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 জি
হয় না। তারপর একটা বুঝতে দিলাম, বড় গরু যেহেতু ক্যামেরায় বোঝা যাবে না, তো এটা সাইড করে দেন। পাশেই যেটা আছে আরো একটা এরকমই।
হ্যাঁ সেম ক্যাটাগরি ভাই, একই রকম। এটা আপনার আবার একটু ব্ল্যাক কালার আছে, বয়স আলহামদুলিল্লাহ এটা আপনি প্রায় পাঁচ মনের নিচে না মাংস।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, দুটা জোড়া নিলে এক লক্ষ চল্লিশ হাজার করে পার পিস।
দুইটা জোড়ায় নিলে এক লক্ষ চল্লিশ হাজার পার পিস হলে দিতে পারবেন।
জি ভাই জি।
আচ্ছা, তো ঠিক আছে, সবকিছু মিলে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।